আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি best one travel and tourism থেকে। আমার হাতে বর্তমানে আছে বুলগেরিয়ার একটা অ্যাটাস্টেশন হয়ে আছে একটা, এটা আমি আপনাকে ডকুমেন্টসগুলো দেখা দিচ্ছি। প্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করছি, এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আমরা করছি Mofa attestation. এই Mofa attestation করার পরে আমরা বুলগেরিয়ার জন্য এম্বেসী এটাস্টেসন করে দিয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট, এটা হলো এম্বেসী এটাস্টেসন, ঠিক আছে। তো যারাই যারাই আরব আমিরাতে আছেন, যদি আপনাদের এই বুলগেরিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স, Mofa attestation অথবা এম্বেসী অ্যাটাস্টেশনের জন্য প্রয়োজন হয়, আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতোয়া দুবাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 052 5939769। শুধুমাত্র বুলগেরিয়া না, আপনার প্রয়োজনে পর্তুগাল, ক্রোয়েশিয়া বা আপনার ইচ্ছামতো যে কোনো দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স, Mofa attestation এবং এম্বেসী অ্যাটাস্টেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা খুব সহজেই এই police clearance, Mofa attestation, embassy attestation করে দিতে পারবো। তো এক এক দেশের জন্য এক এক রকমের খরচ হয়। আপনার কোন দেশের জন্য লাগবে সেই দেশের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, 052 5939769। আর আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।